এলাচ এমন একটি জিনিস যেটি আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু থাকে। আপনি কি জানেন এই এলাচ দিয়ে আমাদের প্রতিদিনকার কত রকম সমস্যার সমাধান করা যায়? তাহলে আসুন জেনে নেওয়া যাক এলাচ দিয়ে কয়েকটা রেমেডি। আজকাল সবাই যেটা মেন সমস্যা সেটা হলো আর্থিক সমস্যা। যারা আর্থিক সমস্যায় জড়িয়ে গেছেন বা ঋণে জড়িয়ে গেছেন তারা প্রত্যেক শুক্রবার নিজের পার্সে 3খানা বা 5খানা করে এলাচ রাখুন, রেখে দিয়ে সারা সপ্তাহ কাটান। তারপরে শুক্রবার সেই এলাচটাকে ফেলে দিয়ে আবার অন্য এলাচ নিজের পার্সে রাখুন। এইভাবে করে যান, দেখবেন আপনার আর্থিক সমস্যা অনেকটা দূর হয়ে গেছে। দ্বিতীয়, যাদের জন্মছকে শুক্র দুর্বল তারা দুখানা এলাচ নিয়ে ফোটান, ফুটিয়ে যে গরম জলটা থাকবে সেই গরম জলটা স্নানের জলের মধ্যে মিশিয়ে স্নান করুন। এটা করে দেখুন, কয়েকদিন করার পরেই বুঝতে পারবেন আপনার আগের থেকে কিন্তু শুক্র অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.